দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে সুযোগপ্রাপ্ত কৃতি শিক্ষার্থী এবং এসএসসি, এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছে ইসলামী ছাত্র শিবির। শনিবার সকালে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কিশোরগঞ্জ বাজারের পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজে উপজেলা ছাত্র শিবিরের আয়োজনে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থীদের সম্মাননা স্মারক ও শিক্ষা উপকরণ প্রদান করা হয়। উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি শিক্ষার্থীদের ভবিষ্যতে ইনসাফ ভিত্তিক জীবন গঠন সম্পর্কে আলোচনা করেন।
তুমি গ্রামে বসে আছো, এর মানে এই না তুমি গ্রাম নিয়ে স্বপ্ন দেখবা শুধু। তুমি স্বপ্ন দেখবা বিশ্ব নিয়ে, তুমি স্বপ্ন দেখবা বাংলাদেশ নিয়ে, মানবতা নিয়ে, মানুষের কল্যাণ নিয়ে। আর তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য।
এছাড়াও বক্তব্য রাখেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের কনসালটেন্ট ডাক্তার আরিফ রাব্বানী, পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজমুল ইসলাম, জেলা ছাত্র শিবিরের সভাপতি শফিকুল ইসলাম হামিম, বাকৃবির আবাসিক থানার সভাপতি মাসুদ রানা, ছাত্র শিবিরের সাবেক নেতা মোহাম্মদ আবু রাশেদ ও ব্যবসায়ী নুরুল আমিন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ইমরান হাসান। অনুষ্ঠানে অত্র অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলীরা উপস্থিত ছিলেন। এ সময় তারা ছাত্র শিবিরের এমন শিক্ষাবান্ধব কার্যক্রমের প্রশংসা করে তা অব্যাহত রাখার দাবি জানান।